আগের লেকচারে আমরা ভ্যারিয়েবলের থিওরিটিক্যাল জিনিসপত্র নিয়ে একটু আলোচনা করেছিলাম এই লেকচারে আমি সি ল্যাঙ্গুয়েজের দুইটা ভ্যারিয়েবল ইনটেজার এবং ক্যারেক্টার এই দুইটা সম্পর্কে একটু দেখাবো আর কিভাবে স্ক্যানএফ ব্যবহার করে আমরা ইউজারের কাছ থেকে ইনপুট নিতে পারি সেটা একটু দেখাবো প্রথমে আসি ইনটেজার ভ্যারিয়েবলের কথায় ইনটেজার শব্দটার অর্থ হচ্ছে পূর্ণ সংখ্যা তোমরা অনেকেই গণিতে দেখে এসেছ যে পূর্ণ সংখ্যা মানে হচ্ছে এক দুই তিন চার এরকম সংখ্যাগুলো যেগুলোর ভঙ্গ নয় তো সি ল্যাঙ্গুয়েজ পূর্ণ সংখ্যা রাখার জন্য ইন্ট ভ্যারিয়েবল ব্যবহার করে তো আমরা এখন একটা প্রোগ্রাম দেখাই যেখানে ইন্ট ভ্যারিয়েবল আমরা ব্যবহার করে পর্দায় বিভিন্ন সংখ্যা দেখাবো আমি কোড ব্লক্সে একটা প্রোগ্রাম খুলে রেখেছি ইন্ট আন্ডার স্কোর কেয়ার ডট সি আগের ভিডিওতে আমি দুইটা ভ্যারিয়েবল এক্স আর ওয়াই তে দুই এবং তিন ভ্যালু অ্যাসাইন করে সেই দুটোর যোগফল একটা তৃতীয় ভ্যারিয়েবল জেডে অ্যাসাইন করে দেখিয়েছিলাম তো আমরা একই রকম কিছু একটা এই প্রোগ্রামে দেখানোর চেষ্টা করব সি ল্যাঙ্গুয়েজে ইন্টে যার ভ্যারিয়েবল ডিক্লেয়ার করা হয় ইন্ট এক্স লিখে এর অর্থ হচ্ছে যে এক্স নামের একটা ইন্টেজল ভ্যারিয়েবল আমরা ডিক্লেয়ার করলাম আমরা যদি ওয়াই এবং জেড আরো দুটো ভ্যারিয়েবল ডিক্লেয়ার করতে চাই তাহলে আমি কেবলমাত্র কমা বসিয়ে একটার পর একটা ডিক্লেয়ার করে যেতে পারি তো এখন আমরা কিন্তু চাইলে এটাকে এভাবে লিখতে পারি ইন এক্স ইন ওয়াই ইন জেড আমরা এখনকার প্রোগ্রামটাতে এভাবেই লিখবো পাশাপাশি তো আগের ভিডিওতে আমরা দেখেছিলাম যে আমরা এক্সের মানকে দুই এর মানকে তিন দিয়ে অ্যাসাইন করেছিলাম এখন জেডের মান হচ্ছে এক্স এবং ওয়াই এর যোগফল জেড ইকুয়াল টু এক্স প্লাস ওয়াই এখন আমি পর্দায় দেখাতে চাই যে দ্য ভ্যালু অফ এক্স প্লাস ওয়াই ইকুয়াল টু জেড তো আমরা আগে কোনো একটা ভিডিওতে দেখেছিলাম যে কোনো একটা কিছু পর্দায় প্রিন্ট করতে হলে প্রিন্টেফ বলে একটা ফাংশন ব্যবহার করা হয় তো সেই ফাংশনটাতে আমরা যে যা কিছুই লিখি না কেন সেটা পর্দায় দেখাতে পারে হ্যালোয়ার্ল্ড প্রোগ্রামের সময় তোমরা দেখেছিলে যে হ্যালোওয়ার্ল্ড আমরা লিখে দিয়েছিলাম এবং সেটা পর্দায় দেখেছিল কিন্তু আমাদের এই প্রোগ্রামটাতে দুটো ভ্যারিয়েবলের নাম তিনটে ভ্যারিয়েবলের নাম পর্দায় দেখা ভ্যালু পর্দায় দেখানো হবে তো সেটা কীভাবে হবে সেটা আগে লিখে নিচ্ছি দ্য ভ্যালু অফ পারসেন্টেজ ডি প্লাস পারসেন্টেজ ডি ইকলস পারসেন্টেজ ডি কমা এক্স কমা ওয়াই কমা জেড তো এখানে আমরা কিছু জিনিসপত্র নতুন দেখছি যেমন পারসেন্টেজ ডি তো ঘড়ে যাওয়ার কিছু নেই আমি ব্যাখ্যা করছি এটার মানে কি পারসেন্টেজ ডি হচ্ছে যে আমি যে ভ্যারিয়েবলটার ভ্যালু পর্দায় দেখাচ্ছি সেটা এই অংশটার পরে কোনো একটা ভ্যারিয়েবল থেকে আসবে তো এই পার্সেন্টেজ ডিটা নির্দেশ করে এটা যেহেতু এখানে অনেকগুলো পার্সেন্টেজ ডি আছে এটা যেহেতু প্রথম পার্সেন্টেজ ডি সেটা এই অংশের পরের প্রথম যে ভ্যারিয়েবলটার নাম দেওয়া থাকবে সেটাকে নির্দেশ করবে এই পার্সেন্টেজ ডিটা দ্বিতীয়টাকে নির্দেশ করবে এবং এই পার্সেন্টেজ ডিটা তৃতীয়টাকে নির্দেশ করবে তো এখন আমি এই লাইনটা কি আউটপুট দেবে সেটা রান করে দেখি দ্য ভ্যালু অফ টু প্লাস থ্রি ইকালস ফাইভ এরপর কিছু কথাবার্তা চলে এসছে তার মানে হচ্ছে যে আমাদেরকে এটাকে ঠিক দেখানোর জন্য কিছু একটা করতে হবে সেই জন্যে আমি এখানে একটা নতুন জিনিস যোগ করব সেটা হচ্ছে যে এই ডিট থেকে আলাদা প্যাকস্ল্যাশ এন এই অংশটুকুর মানে হচ্ছে যে আমি এই লাইনটা প্রিন্ট করার পরে একটা নতুন লাইনে চলে যাবো তার মানে পরের লাইনে চলে যাব তা আমরা এখন দেখি যে এটার আউটপুট কি আসে এখন আমরা দেখতে পাচ্ছি যে আউটপুটটা একটা আলাদা লাইনে দেখাচ্ছে তো এখানে আমরা দুটো ভ্যারিয়ে মান করে তারপর যোগ ফল বের করে তারপর দেখালাম তো এটা খুব একটা কাজের কিছু না এটা আরো অনেক আকর্ষণীয় হতো যদি আমি ইউজারের কাছ থেকে এক্স এবং ওয়াইয়ের এর মানটা পরে তারপর সেটার আউটপুটটা দেখাতাম ছোটো একটা ক্যালকুলেটারের মতো হয়ে যেত তো এটা করার জন্য আমরা ইউজারের কাছ থেকে আগে একটা কথা বলে আমি চাইতে পারি যে আমাকে এক্স এর মানটা দিন এন্টার দ্য ভ্যালু অফ এক্স একটা নতুন লাইন দিয়ে দিলাম তো ইউজারকে তো বললাম ইউজারের কাছ থেকে কিভাবে x এর মানটা নেবো তো ইউজারের কাছ থেকে ইনপুট নেওয়ার জন্য সিতে একটা ফাংশন আছে যেটাকে বলা হয় স্ক্যান এফ স্ক্যান কাঠামোটা অনেকটা প্রিন্ট এফ এর যেরকম আমি এরকম দুটো কোটেশনের মাঝখানে বলে দিই যে কি রকমের আউটপুট হবে তার মাঝখানে এরকম পার্সেন্টেজটি দিয়ে বলে দিই যে ওখানে আসলে কিছু একটা ভ্যারিয়েবল সাথে কিছু একটা করতে হবে স্ক্যানিং এর ক্ষেত্রে তাই আমি এখানে একটা পার্সেন্টেজ দিয়ে দেব আর তারপরে যে ভ্যারিয়েবলটা পড়ছি তার নামটা লিখব কিন্তু এখানে একটা বেশি জিনিস লিখতে হবে যে একটা এম এমপারসেন্ট সাইন অ্যান্ড সাইন যেটা সাধারণত শিফট দিয়ে সেভেন চাপলে পাওয়া যায় সেটা দিয়ে দেব এটা কেন দেওয়া হয় সেটা আপাতত আমাদের এই লেকচারের স্কোপের বাইরে তবে হয়তো কোনো পরে কোনো একটা লেকচারে দেখিয়ে দেওয়া হবে তো এটা যেটা করবে যে পার্সেন্টেজ ডি তার মানে হচ্ছে একটা ইন্টেজার পড়বে যেটা পরে দেওয়া আছে প্রথম ইন্টেজারটা এক্স আমি ইউজারের কাছ থেকে নাম্বারটা পড়ে নিলাম একইভাবে এই জিনিসটা আমি আবার লিখছি পরে ওয়াইয়ের মান পাওয়ার জন্য এন্টার দ্য ভ্যালু অফ ওয়াই এবং ওয়াইয়ের মানটা আমি পড়ছি এরপর আমি যদি এই জিনিসটাকে রান করি তাহলে আমাকে আমি দেখতে পাবো যে আমাকে আমার কাছে একটা নাম্বার চাইছে এর নাম্বার এক্সের মানটা তো আমি দিলাম ধরা যাক যে ছয় এরপরে দিলাম ধরা যাক যে পাঁচ দ্য ভ্যালু অফ সিক্স প্লাস ফাইভ ইকুয়ালস ইলেভেন অর্থাৎ আমরা যে দুটো ইনপুট দিয়েছি সেই ইনপুট অনুযায়ী আউটপুট দেখাচ্ছে এখন আমরা এই প্রোগ্রামটাকে একটু অন্যভাবে লিখব যেটা হচ্ছে যে আমরা এক্স এবং ওয়াই এর মান দুটো পরপর নেব সেটা কিভাবে এন্টার দ্য ভ্যালু অফ এক্স অ্যান্ড দেন ওয়াই এই জায়গাটাকে একটু বদলে দিলেই আমি রিক্সা নিতে পারবো আমি এখানে পার্সেন্টেজ ডি আরেকটা যোগ করি এবং এই জায়গাটায় এম পার্সেন্ট দিয়ে ওয়াই লিখি এর মানে হচ্ছে যে আমি দুটো ইন্টেজার ইনপুট নেব প্রথমটা হচ্ছে এক্স পরেরটা হচ্ছে ওয়াই এখন আমি এইটাকে রান করে দেখাই দ্য এন্টার দ্য ভ্যালু অফ এক্স অ্যান্ড দেন ওয়াই প্রথম আমি দিলাম ধরা যাক যে পাঁচ দেখো এখন কিন্তু আর চাইছে না মানে লিখে কিছু বলছে না এখন সরাসরি আরেকটা নাম্বার চাইছে তো এখানে আমি লিখে দিলাম আট দ্য ভ্যালু অফ ফাইভ প্লাস এইট ইকালস থার্টিন আমরা আগের প্রোগ্রামটাকে একটু অন্যভাবে লিখলাম ইন্টারচার তো গেল এখন আমরা আরেকটা ডেটা টাইপ নিয়ে মানে ভ্যারিয়েবলের টাইপ নিয়ে আলোচনা করবো যেটার নাম হচ্ছে ক্যাব বা ক্যারেক্টার ক্যারেক্টার মানে হচ্ছে বিভিন্ন লেটার্স এইচ এরকম জেড পর্যন্ত বড়ো হাতের এবং ছোটো হাতের ডিজিটস মানে জিরো ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স এরকম থেকে নাইন পর্যন্ত মানে অঙ্ক এবং বিভিন্ন রকমের চিহ্ন যেমন হ্যাশ স্টার ইত্যাদি তো ক্যারেক্টারটা ডিক্লেয়ার করার জন্য আমরা আগের প্রোগ্রামটাকে মুছে দিচ্ছি ক্যারেক্টার ডিক্লেয়ার করার জন্য আমাদের লিখতে হবে ক্যার এরপর আমি ক্যারেক্টার একটা নাম দিয়ে দিচ্ছি সিএইচ এখন আমি ইউজারের কাছ থেকে একটা ক্যারেক্টার ইনপুট নেব তো আমি ইউজারকে বলি যে ভাই আমাকে একটা ক্যারেক্টার দিন এন্টার এ ক্যারেক্টার এরপর আমি স্ক্যানের দিয়ে ইউজারের কাছ থেকে একটা ক্যারেক্টার নেব এখন কি আমি এখানে পার্সেন্টেজ ডি দেব ক্যারেক্টারের জন্য যে ফরম্যাট স্পেসিফায়ার যে আমি পার্সেন্টেজ ডি দিলাম সেটা হচ্ছে একটা ফর্ম্যাট স্পেসিফায়ার এর পার্সেন্টেজ সি যেটা ক্যারেক্টারের জন্য আমরা ব্যবহার করবো সেটা হচ্ছে একটা ফর্ম্যাট স্পেসিফায়ার ক্যারেক্টারের জন্য তো পার্সেন্টেজ সি দিলাম এখন আমরা No. the character you enter the percentage C. এখানে আমরা লিখ বলছে সি এইচ এখন আমরা এটাকে রান করে দেখাই এন্টার ক্যারেক্টার আমি একটা ক্যারেক্টার দিলাম ধর যে দিলাম হচ্ছে ডি দা ক্যারেক্টার ইউ ইউন্টার ডি আমরা একই প্রোগ্রামটা যদি আরেকবার চালাই এন্টার এ ক্যারেক্টার আমি দিলাম নাইন দ্য ক্যারেক্টার ইউভেন্টার নাইন অথবা আমরা একটা চিহ্ন দিতে পারি যেমন পার্সেন্টেজ চিহ্ন ইউনিয়ন পার্সেন্টেজ তো এভাবে আমরা বিভিন্ন রকমের লেটার্স ডিজিটস এবং ক্যারেক্টার বিভিন্ন সিম্বল আমরা ক্যারেক্টার ভ্যারিয়েবলে রাখতে পারি পরবর্তীতে আরেকটা বিষদ ব্যবহার ক্যারেক্টারের সেটা আমরা দেখব যখন আরেকটু অ্যাডভান্স লেভেলের লেকচার আমরা দেখাবো তো এই অংশে তোমরা দেখলে যে পূর্ণ সংখ্যা এবং ক্যারেক্টার ভ্যারিয়েবল কিভাবে সি ল্যাঙ্গুয়েজে ব্যবহার করতে হয় সেটা এবং কীভাবে স্ক্যানার ব্যবহার করে আমরা এই দুই ধরনের জিনিসপত্র ইউজার থেকে ইনপুট নিতে পারি পরবর্তী কোনো একটা লেকচারে আমরা দুই ধরনের ভ্যারিয়েবল আমরা দেখাবো এক যেগুলো দশমিক বা ভগ্নাংশকে রাখতে পারে তো সে পর্যন্ত ভালো থাকো